নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
গত পরশু স্বাস্থ্য ভবনের তরফ থেকে ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে সন্দীপ ঘোষের নিয়োগ বাতিল করা হয়েছে। এরই সঙ্গে তাকে নয়া পদে বসানো হয়েছে বলে দাবি করা হয় রিপোর্টে। উল্লেখ্য, এর আগে আরজিকর হাসপাতালে চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনার পর চাপের মুখে সেখান থেকে পদত্যাগ করেছিলেন সন্দীপ ঘোষ। এরপরেই কয়েক ঘন্টায় ন্যাশনাল মেডিকেলে নিয়োগ করা হয়েছিল তাকে। তবে পরদিন সেখানে তাকে ঢুকতেই দেননি চিকিৎসকেরা। পরে সেই মামলা গড়িয়েছিল high court এ এবং বিচারপতির তরফ থেকে নির্দেশ দেওয়া হয় সন্দীপকে এখনই কোনো প্রশাসনিক পদে বহাল করা যাবে না। পাশাপাশি আরজিকর থেকে সন্দীপ পদত্যাগ করার পরপরই তাকে ন্যাশনাল মেডিকেলের প্রিন্সিপাল করায় সরকারে ভর্ৎসনা করেছিলেন high court এর প্রধান বিচারপতি। সেই আবহে সন্দীপ ঘোষ প্রথমে পনেরো দিনের ছুটি নেন এবং পরে সেই মেয়াদ বাড়িয়ে একুশ দিন করেন।
এদিকে high court প্রথমে প্রশ্ন করেছিল, পুলিশ কেন সন্দীপ ঘোষকে জেরা করেনি? চিকিৎসক খুনের ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা প্রশ্নের মুখে ছিল। এই পরিস্থিতি মামলার তদন্তভার সিবিআইকে দেওয়া হয়েছিল এবং বিগত ছদিন ধরে টানা দশ থেকে বারো ঘন্টা করে জেরা করা হচ্ছে সন্দীপ ঘোষকে। প্রতিদিনই ফাইল হাতে তাকে সিজিও কমপ্লেক্সে পৌঁছতে দেখা গিয়েছে, তবে মিডিয়ার সামনে তিনি মুখ খোলেননি। এই সবের মাঝে জানা গিয়েছে, ন্যাশনাল মেডিকেলের প্রিন্সিপাল পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে। পাশাপাশি দাবি করা হয়, আপাতত সন্দীপ ঘোষের স্বাস্থ্য ভবনের অফিসার অন স্পেশাল ডিউটি পদে বহাল রাখা হয়েছে আপাতত। তবে এই নিয়ে এবার তৃণমূলের IT এবং সোশ্যাল মিডিয়া শাখার রাজ্য সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস দাবি করলেন, সন্দীপকে কোনো পদেই বসানো হয়নি। নীলাঞ্জন একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষকে ওএসডি পদে নিয়োগ করা হয়নি। এই দাবি পুরোপুরি ভিত্তিহীন। সন্দীপ ঘোষকে শুধু ন্যাশনাল মেডিকেলের প্রিন্সিপাল পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি বর্তমানে ছুটিতে আছেন এবং তিনি কোনো পদে নেই। এইসব বিভ্রান্তি এবং ভুয়ো খবর যেন না ছড়ানো হয়।